আপনারা যারা বাজরিগার পাখি পালন করেন, বিশেষ করে যারা পাখিকে ব্রিডিং করিয়ে থাকেন কিংবা ব্রিডিং করাবেন ভাবছেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ এই ভিডিওতে আপনি জানবেন পাখিকে কয়বার ব্রিডিং করানো উচিত আর বাজরিগার পাখিকে কখন রেস্টে দিতে হবে, অর্থাৎ আপনি কখন পাখিকে দিয়ে ব্রিডিং করাতে পারবেন না। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন শুরু করি। বাজরিগার পাখি ব্রিডিংয়ের উপযুক্ত হয় আট থেকে দশ মাস বয়সে। তো পাখি যখন প্রথমবার ব্রিড করে তখন অনেকের পাখি কম ডিম দেয়, আবার কারো পাখি ছয় থেকে বারোটা ডিমও দিয়ে থাকে। তো বাজরিগার পাখির ডিম পাড়া থেকে শুরু করে বাচ্চাকে বড় করে তোলার জন্য মোট সময় লাগে তিন মাস। তাহলে হিসাবটা ঠিক এই রকম, পাখি ডিম দিয়েছিল তিন মাস আগে, কিন্তু পাখির শরীরে যথেষ্ট পরিশ্রম হয়েছে। অর্থাৎ একটা পাখি ডিম পাড়া থেকে বাচ্চাকে খাইয়ে বড় করে তোলার সময় পর্যন্ত হিউজ পরিমাণ একটা পরিশ্রম হয়। তো আপনাদেরকে এটা বুঝতে হবে, আপনি যদি তৎক্ষণাৎ আবারও হাঁড়ি দিয়ে দেন তাহলে সেটা হবে পাখির সাথে অত্যাচার, ওই পাখিটা আর শরীরে কিছু থাকবে না। এখানে আমার এই পাখিগুলোকে দেখছেন, এই পাখিগুলোকে আমি রেস্টে রেখেছি, কারণ এই যে দুটো বাচ্চা দেখছেন এদেরকে বড় করে তোলার জন্য এদেরকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। আর আমি এটাও খেয়াল রেখেছিলাম এদের হেলথ খারাপ হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি আর এখন এদেরকে হাঁড়ি দেব না। এরপর ঠিক শীতের শুরুতে আমি এদেরকে হাঁড়ি ঝুলিয়ে দেব, তাতে করে আবার ভালো ব্রিডিং পাওয়ার সম্ভাবনা থাকে, আরও বেশি বেশি ডিম পাওয়ার সম্ভাবনা থাকবে। তো মা পাখিটি দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যথেষ্ট হেলদি হয়ে গেছে। তো একে দিয়ে আমি যদি শীতের শুরুতে ব্রিডিং করিয়ে থাকি তাহলে আশা করি ভালো ফল পাবো। তো আপনারা যদি ব্রিডিং করিয়ে যেতে থাকেন তাহলে পাখিটি ক্রমশ অসুস্থ হবে আর শেষমেশ মারা যাবে। তাই আপনাদেরকে এ বিষয়টা ভালোভাবে খেয়াল রাখতে হবে। বাজরিগার পাখিকে একবার ব্রিডিং করানোর পর অন্ততপক্ষে এক মাস আপনাদেরকে রেস্টে দিতেই হবে, তার ফলে পাখির হেলথ আবার রিকভার হবে আর পাখিটি আবার পুনরায় ভালো ডিম বাচ্চা করতে পারবে। আর যদি পাখি থেকে মাসের পর মাস ব্রিডিং নিয়ে যান তাহলে সে পাখিটা আর বেশি দিন ব্রিড করতে পারবে না, অর্থাৎ সেটি ধীরে ধীরে অসুস্থ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা অতি অবশ্যই বছরে পাখি থেকে চারবার ব্রিডিং নিতে পারেন। তো এর থেকে বেশি ব্রিডিং নিলে অনেকেই বছরে ছয়বার কিংবা সাতবার ব্রিডিং নিয়ে থাকেন, তাদের পাখিগুলো হেলদি থাকে না, আর তাদের পাখি থেকে যে বাচ্চাগুলো বার হয় তো সেই বাচ্চাগুলো উন্নত মানের হয় না।
তো আমার বিশেষ অনুরোধ আপনাদের প্রতি, প্লিজ আপনারা একটা পাখিকে দিয়ে বড় জোর চার থেকে পাঁচবার ব্রিডিং করাবেন। আর বিশেষ করে গরমের সময়, অর্থাৎ যখন গ্রীষ্মকাল থাকে, সেই সময়টুকুর জন্য পাখিকে রেস্টে দিতে পারেন, কারণ সেই সময় পাখি ডিমে তা দিতে চায় না, আর পাখির হেলথও অনেক খারাপ হয়ে যায়, পাখিটি হাঁপায়, পাখিটি ঝিমায়। তো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারলেন পাখিকে কখন রেস্টে দেবেন আর কখন পাখিকে দিয়ে ব্রিডিং করাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।